সালামু আলাইকুম। আপনি কি যুক্তরাষ্ট্রে যেতে চান? অর্থাৎ এর আগে যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাষ্ট্রের ভিসা প্রত্যাখ্যাত হয়েছেন? তাহলে আপনার জন্য সুসংবাদ। সেটা কি? সেটা হলো ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বা মার্কিন প্রশাসন, অর্থাৎ ভিসা অ্যাপ্লিকান্ট যারা আছেন B one B two visa, অর্থাৎ আপনার ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য তারা পনেরো হাজার ডলারের বন্ড নিয়ে আসছেন। অর্থাৎ বন্ড গ্যারান্টি দিতে হবে আপনাকে, তারপরে আপনাকে ভিসার ভিসা পেতে গেলে। নাও এখন প্রশ্ন হলো যে এটা কি সুসংবাদ না দুঃসংবাদ, সেটা আমরা নিশ্চিত করতে পারতেছি না। তবে এতটুকু বলতে পারি, এই এই প্ল্যানটা সরকার আনভেইল করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন। তবে এটা বন্ড দিলে আপনি ভিসার জন্য হান্ড্রেড পার্সেন্ট বিবেচিত হবেন সেটা বলা যাচ্ছে না। এটা হলো এর আগে অন্যান্য যে রিকোয়ারমেন্ট সেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। তবে প্রশ্ন হলো এটা কাদের জন্য? এটা ভিসা ওয়েভার, অর্থাৎ ভিসা মুক্ত যে দেশগুলো আছে তারা এটার জন্য বিবেচিত নয়। শুধুমাত্র বাংলাদেশ বা ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এই ধরনের দেশ যারা আছেন, যাদের ভিসা অর্থাৎ অ্যাপ্লাই করে ভিসা নিতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের, তাদের জন্য এটা প্রযোজ্য। এবং এবং এটা এটার কারণটা কি? এটার কারণটা মানে ভিসা ওভারস্টেইং যারা করেন বেশিরভাগ দেশে, এই দেশগুলোর জন্য এটা চালু হতে যাচ্ছে। এটা বাংলাদেশ এটা নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশ এটাতে পড়তে পারে, গ্যারান্টি না, তবে পড়তেই পারে। তবে যদি এই পনেরো হাজার ডলারের গ্যারান্টি যদি ভিসা প্রাপ্তিকে সহজ করে, আমার মনে হয় বাংলাদেশের অনেক অ্যাপ্লিকান্টস আছেন বা ভিসা প্রার্থী আছেন, তারা পিছপা হবেন না এটা এই পদ্ধতিতে যাওয়ার বা অ্যাপ্লিকেশন করার জন্য। তবে দিনচে দিন এটা বলতে পারি যে যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার ব্যবস্থাটা কঠিন থেকে কঠিনতর হচ্ছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আপনাদেরকে বলে রাখি যে এই বছর ইতিহাসের সবচেয়ে কম ট্যুরিস্ট বা ভিজিটর্স যুক্তরাষ্ট্রে বা immigrant, total immigrant net migration sixty percent down compare to last year আমেরিকাতে। তো একটা কঠিন সময় যাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের ট্যুরিজম সেক্টরে মারাত্মক প্রভাব পড়তে শুরু করেছে ইতিমধ্যেই, বিভিন্নভাবে রিপোর্ট আসছে। কারণ মানুষ যারা ভিসা লাগে না দেশে আসতে তারাও ভয়ে আসছেন না, particularly European, United Kingdom city বা আপনার ব্রিটিশ ন্যাশনালস, আপনার জার্মানি বা ফ্রান্স বা ইউরোপ ইউরোপ গত বছর যেভাবে যাকে যাকে ইউরোপিয়ানরা আসছিলেন, আমি গত বছর টাইম স্কোয়ারে দেখেছি, সামারে দুই একদিন গেছিলাম, কয়েকদিনই গেছি ঘুরতে, সেখানে মানুষের জন্য পা ফেলা যেত না। সেই জায়গাতে এই বছর সম্পূর্ণ ভিন্ন অবস্থা, because ট্রাম্পের ইমিগ্রেশন পলিসিটা কতটা কঠিন থেকে কঠিনতর কঠিন হচ্ছে সেটাই বলা বলা বাহুল্য। এবং আপনারা জানেন অনেকগুলো রিকোয়ারমেন্ট বা কঠিন শর্ত দিচ্ছেন তারা একের পর এক প্রেসিডেন্ট ট্রাম্প, অর্থাৎ নেট মাইগ্রেশন কমিয়ে আনার জন্য, এবং সেই পথেই যাচ্ছেন। এবং ইতিমধ্যেই আপনার অর্থাৎ বর্ডার ক্রসিং জিরোতে নেমে নিয়ে আসছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটা ঐতিহাসিকভাবে এটা একটা সাফল্য উনি বলছেন। আপনার ইলিগাল ক্রসিং যেগুলো আছে বর্ডারে, সেগুলোর জন্য। সো, এই হলো খবর। সেটা হচ্ছে যে এই পনেরো হাজারের বন্ড দেওয়া মানেই আপনার ভিসার গ্যারান্টি নয়। তবে হতে পারে যে এই পনেরো বাকি বিষয়গুলো যদি আপনি ফুলফিল করেন আর আপনি পনেরো হাজার ডলারের এই বন্ড দিলে যদি ভিসা প্রাপ্তিটা সহজ হয়, তাতে হয়তোবা মন্দ নয় অনেকের জন্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।